সেই সকল জড়িতদের এই স্বাধীন বাংলাদেশে বিচার করতে হবে এবং এই বিচারের দাবিতে যদি আবার রাস্তায় নামতে হয়, আমরা ছাত্র জনতা রাস্তায় নামতে প্রস্তুত আছি। আমরা দেখতে পেয়েছি গত ষোলো বছরে খুনি হাসিনা এবং তার দোসরদের আওয়ামী লীগের তাদের প্রধান খাবার ছিল বিরোধী দলের লাশ। সেই লাশের উপর লাশ ফেলিয়ে গত ষোলো বছর খুনি হাসিনা এবং তার দোসররা রাজনীতি করেছে। সুতরাং বাংলাদেশে খুনি হাসিনা এবং তার দোসরদের রাজনীতি করার কোনো অধিকার নাই। আওয়ামীলীগ কোনো রাজনৈতিক দল নয়, আওয়ামীলীগ একটি সন্ত্রাসী সংগঠন। আওয়ামী লীগের যে নেতৃবৃন্দ আছে, আওয়ামীলীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং খুনি হাসিনা এবং তার দোসরদেরকে যারা এদেশ থেকে পালিয়েছে তাদেরকে দেশে আনতে হবে। দেশে এনে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে এসে তাদের প্রত্যেককে ফাঁসি দিতে হবে। এটি এদেশের আপামর ছাত্র জনতার গণদাবি। এই জুলাই বিপ্লবে খুনি হাসিনা এবং তার দোসররা আমাদের দুই হাজার ভাই বোনকে শহীদ করেছে, চল্লিশ হাজার ভাই বোনকে গাজী করেছে। এই জুলাই বিপ্লবে যে গণহত্যা এবং শিশু হত্যা সংঘটিত হয়েছে, এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে। আজকের আঠাশে অক্টোবরের যে আলোচনা সভা, সেই আলোচনা সভা থেকে আমাদের প্রধান দাবি হচ্ছে এই খুনি হাসিনাকে এই দেশে নিয়ে আসতে হবে এবং এই দেশে নিয়ে এসে তার দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এদেশের মুক্তিকামী ছাত্র জনতাকে সাথে নিয়ে আবার যদি রাস্তায় নামতে হয়, সেই রাস্তা নামার জন্য আমরা প্রস্তুত আছি। আজকের এই আয়োজনের জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর শাখাকে, ঢাকা মহানগরের দায়িত্বশীল বৃন্দকে এবং শিবিরের সর্বপর্যায়ের নেতৃবৃন্দকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আজকের এই আয়োজনের সাথে আমরা সংহতি প্রকাশ করছি। আমাদেরও আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের আয়োজন আছে, সেই আয়োজনে সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।